সাধারণ জনতা হয়ে আমি মরতে চাই না গো মা, মরতে চাই না গো মা। সাধারণ জনতা হয়ে আমি মরতে চাই না গো মা, মরতে চাই না গো মা। রাজনীতি করে আমি যদি মাগো মরে যাই, শহীদ হয়েছি বলবে সবাই। রাজনীতি করে আমি যদি মাগো মরে যাই, শহীদ হয়েছি বলবে সবাই। দেশের জন্য মরেছে, সেই দেশের জন্য মরেছে, দেশের জন্য মরেছে, সেই দেশের জন্য মরেছে। তাই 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 মা, তাই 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 রাজপথে যাই, তাই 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 মা, তাই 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 রাজপথে যাই। সাধারণ জনতা হয়ে আমি মরতে চাই না গো মা, মরতে চাই না গো মা, মরতে চাই না গো মা, মরতে চাই না গো মা। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কিংবা স্বেচ্ছাসেবী, আর কত কি মাগো, আর কত কি। দেশের ভালো করবে যারা তাদের দলেই আছি মাগো, তাদের দলেই আছি। দেশের ভালো করবে যারা তাদের দলেই আছি মাগো, তাদের দলেই আছি। মরলে মরবো আমি মুখে রেখে হাসি, মরলেই মরবো আমি মুখে রেখে হাসি। বলবে সবাই দেশের জন্য মরেছে, দেশের জন্য মরেছে, সেই দেশের জন্য মরেছে। সাধারণ জনতা হয়ে আমি মরতে চাই না গো মা, মরতে চাই না গো মা। রাজনীতি করে আমি যদি মাগো মরে যাই, শহীদ হয়েছি বলবে সবাই। রাজনীতি করে আমি যদি মাগো মরে যাই, শহীদ হয়েছি বলবে সবাই। দেশের জন্য মরেছে, দেশের জন্য মরেছে, সেই দেশের জন্য মরেছে, দেশের জন্য মরেছে। হাজার স্বপ্ন রয়েছে পৃথিবীটা জুড়ে, মায়ের স্বপ্ন ছেলে আমার কোলে আসুক ফিরে। হাজার স্বপ্ন রয়েছে পৃথিবীটা জুড়ে, মায়ের স্বপ্ন ছেলে আমার কোলে আসুক ফিরে। শত অশ্রু ঝরে মায়ের দু চোখে, শত অশ্রু ঝরে মায়ের দু চোখে। যে যায় সে কি আর কখনো আসে ফিরে, যে যায় সে কি আর কখনো আসে ফিরে। সবাই বলবে শহীদ হয়েছে ছেলেটা দেশের জন্য লড়ে। সাধারণ জনতা হয়ে আমি মরতে চাই না মাগো, রাজনীতি করে আমি যদি মাগো মরে যাই, শহীদ হয়েছি বলবে সবাই।
রাজনীতি করে আমি যদি মাগো মরে যাই, শহীদ হয়েছি বলবে সবাই। দেশের জন্য মরেছে, সেই দেশের জন্য মরেছে, দেশের জন্য মরেছে, সেই দেশের জন্য মরেছে। সাধারণ জনতা হয়ে আমি মরতে চাই না গো মা, মরতে চাই না গো মা। রাজনীতি করে আমি যদি মাগো মরে যাই, শহীদ হয়েছে বলবে সবাই। রাজনীতি করে আমি যদি মাগো মরে যাই, শহীদ হয়েছে বলবে সবাই। দেশের জন্য মরেছে, সে দেশের জন্য মরেছে, দেশের জন্য মরেছে, সেই দেশের জন্য মরেছে, সেই দেশের জন্য মরেছে, সেই।